আসসালামু আলাইকুম ছোট ভাই আজকে আছি আপনাদের জন্য বেশ কিছু সুন্দর সুন্দর কাছের রিসাইকেল জার বটল থেকে শুরু করে নিউ ডিজাইনের কিছু জার বটল কালেক্ট করেছে সো প্রথমেই আমরা নতুন একেবারে লেটেস্ট কিছু কাছের জার বয়ম কৌটা পট এগুলোর দাম জানবো তারপরে কিছু রিসাইকেল যার আপনাদেরকে দেখিয়ে দিব তাহলে তার আগে আমি একটু সব লোকেশনটা ক্লিয়ার করি দোকান নাম্বার হচ্ছে একশো পঁয়ষট্টি দ্বিতীয় কাঁচা বাজার যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার নামে অনেকে চেনে এটা দ্বিতীয় তলাতে আসলেই হবে আরো সহজ করে আমি একটা লোকেশন সব সবসময় দেখাই দিই এই মার্কেটটার পেছন দিকে দেখা যায় হচ্ছে বিশ্বাস বিল্ডার্স সবচেয়ে বড় মার্কেট তার সামনে একটা প্রিমিয়ার ব্যাংকের এটিএম বুথ আছে ওই এটিএম বুথের কাছে দাঁড়িয়ে পূর্ব দিকে ঘুরে তাকালেই কেমন আছো ভাইয়া তুমি আলহামদুলিল্লাহ ভালো আপনি এবং বিবাহ সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া আর আশা করি তোমার দর্শকরাও ভালো আছে ইনশাল্লাহ তোমাকে কমেন্টের মাধ্যমে জানাবে তো এখানে যেহেতু অনেক

এরপরে আবার যার বয়ম এই পাশেরটা আসে হ্যাঁ

এটা আছে পাঁচশো গ্রাম এর দাম পূর্ব ছয়শো পঞ্চাশ পঞ্চাশ এটা আছে দাম আচ্ছা ঠিক আছে তারপর আসেন এগুলো আছে সামু সহকারে

একটা আছে 500 ml এর দামপুর অনলি 500 টাকা 500 টাকা অনলি 500 টাকা তারপর আসেন একটা এটা 500 গ্রাম আছে 600 যে 1 সাইজ হবে তারপর আসেন ডিজাইন আপনারা এসে কিনলেও অনেক ডিজাইন পাবেন অনলাইনে নিলে অনেক কম আসে 2 kg হ্যাঁ এটা ফাইবার এর দাম অনলি 1200 টাকা টাকা এটা বিস্কিট সব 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 কাছে হ্যাঁ এটা হচ্ছে বড় চাই

আরো বড় লম্বা লম্বা আপনি বলছেন যে কোনো খাবার রাখেন অনেকটা পানি দিয়ে নয়শো টাকা আর যারা বেশি বীজ দিবে তাদের জন্য অবশ্যই রাখবো অবশ্যই বলো তারপরে তারপরে আসে গোল্ড ডিজাইন পাঁচশো গ্রাম আছে পাঁচশো টাকা সাতশো পঞ্চাশ এম এল আছে এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা এক কেজি আছে ছশো টাকা আচ্ছা তিনটা সাইজ তারপর আসেন এর হচ্ছে ওভাল এটা আছে পাঁচশো পঞ্চাশ এমএল দাম পড়ে পাঁচশো টাকা এটা বড়োটা আছে সাতশো পঞ্চাশ এমএল ছশো টাকা তারপর আসেন এই একটা যার আছে এটা হচ্ছে দেড় কেজি অনলি সাতশো টাকা সাতশো টাকা সামনে ওই যে একটা নব দেওয়া আছে হ্যাঁ দেখছি এটা আছে আঠারোশো এমএল দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা বয়ম জি বয়ম আচ্ছা কাঁচের লিপ দেওয়া এই যে রোজ গোল্ডেন উপরে ডায়মন্ড বসানো আছে ডায়মন্ড এটা কত এটা দাম পড়বে অনলি

বা বিজনেস পারপাসের জন্য নেন কাঁচের বই কালেকশন কালেকশনটা আমার জায়গা থেকে বন মতো নিতে পারবেন ইনশাল্লাহ হ্যাঁ আমাদের একটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা দোকান নাম্বার একশো যারা না ভাবেন নাম্বার যোগাযোগ করবেন রিসিভ করে নিয়ে আসবো বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি হবে সর্বনিম্ন দুশো টাকা অ্যাডভান্স করবেন আচ্ছা অবশ্যই রিক্স সপ্তম সম্পূর্ণ দায়ব রিক্স আমার ভিতরে করবেন আর এর বাইরে কারো যদি কিচেনের জন্য এই ধরনের এক্সেসরিজ প্রোডাক্ট লাগে সেটা সিজার হোক কেচি হোক জালি হোক ফাড়া খুন্তি হোক চায়ের নেট মানে চাপাতার নেট হোক বা চামচ হোক যা হোক মোট কথা কাটলারি কুটি নারি জিনিসপত্র সবকিছু কিন্তু ওর এই শপে পাবেন এর পাশাপাশি যত হারিপাতিল আছে চাইনিজ কড়াই টড়াই আছে সব কিছু একই ছাদের নিচে পাবেন এছাড়াও আপনাদের যার যা লাগবে ওকে নক দিবেন ওর কাছে অর্ডার করবেন ইনশাআল্লাহ সুলভ মূল্যে নিতে পারবেন অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে দেখাবো ইনশাল্লাহ ইয়াসিনকে সাথে করে নতুন ভিডিওতে আলাইকুম